সুখবর, ঘোড়া ময়দান পশ্চিমপাড়া, জোড্ডা পশ্চিম ইউনিয়ন, নাঙ্গলকোট, কুমিল্লা দুটা গরু পাওয়া গিয়েছে। এই গরুগুলা একটা গাভী গরু আর একটা ওর বাচ্চা বাছুর রয়েছে এখানে। দুটা গরুর কালারই লাল এবং দুইটারে চোখ, দুইটা চোখ, দুইটা কান, নাক, শিং এবং পাওলা সবই ঠিক আছে। স্বয়ংসম্পূর্ণ সুন্দর অসাধারণ গরু, কোনো ট্রাবল নেই। এই গরুগুলা কার, কে বা কাহারা, কার গরু হারানো গেছে আমরা জানি না আমরা, এবং যে পেয়েছেন উনিও জানেন না। এই উনি এই গরু কখনো চোখেও দেখেননি বলছেন, এবং উনি বিভিন্ন জায়গাতে এই খোঁজখবর নেওয়ার চেষ্টা করতেছেন যে গরুগুলা কার। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যেন এই ভিডিওটা ভাইরাল হয়। ভাইরাল হলে অন্তত গরুর মালিকে যেন গরুগুলো পায়। এই গরুগুলোর দাম প্রায় এক লক্ষ টাকার মতো দাম দাম রয়েছে। যে গৃহস্থ, যে কৃষক এক লক্ষ টাকা লস দিবে, তার পরিবারের উপরে অনেক জট্টবন আসবে, বাচ্চা কাচ্চা লালন করতে কষ্ট হবে, কিংবা অসুস্থ গরম মা বোন আত্মীয় স্বজন যদি কেউ থাকে ওনাদেরকেও লালন করতে কষ্ট হবে, কারণ এক লক্ষ টাকা বিশাল বর্তমান যুগে বিশাল একটা চাপটের ব্যাপার রয়েছে। যার গরুগুলো হারানো গিয়েছে যেন উনি গরুগুলো পায়, আপনারা সবাই সর্বোচ্চ সহায়তা করবেন। এবং আমরা রয়েছি এই যে গরুগুলা বাড়িতে পাওয়া গিয়েছে, যে মহিলার কাছে ওনাকে জিজ্ঞেস করেছি উনি গরুগুলো কীভাবে পেয়েছেন। উনি বলছেন যে ওনার বাড়িতে কয়েকবার গরুগুলো আসলো, উনি গরুগুলা বাইরে থেকে বাইর করে দিয়েছেন। এর পরও হ্যাঁ ওনার বাড়িতে গরু চলে আসলো। সন্ধ্যার সময় উনি চিন্তা করছে যে গরুগুলো যখন এই মুহূর্তে অন্ধকার হয়ে গেছে, আমি যদি গরুগুলা বাইরে থেকে বাইর করে দিই তাহলে যে কোনো অসাধু মানুষের হাতে পড়লে এই গরুগুলো সঠিক মালিকে পাবে না খুঁজে। তাই উনি নিজ দায়িত্বে নিজ গুণে হ্যাঁ ওনার বাড়িতে যত্ন সহিত গরুগুলা রেখেছেন এবং উনি আমাকে খবর দিয়েছেন যেন এই সঠিক মানুষ গরুর গৃহস্থ যিনি রয়েছেন যেন উনি ওনার গরুগুলা খুঁজে পান। হ্যাঁ এই কারণে আমার মাধ্যমে উনি সঠিক মালিককে নির্ণয় করে গরুগুলা বুঝিয়ে দেওয়ার জন্যে আমাকে খবর দিয়ে এনেছেন। আপনারা সবাই অন্তত লাইক কমেন্ট শেয়ার দিবেন যেন সঠিক মালিককে সঠিকভাবে পরিচয় দিয়ে এবং এই গরুগুলো বুঝে নিতে পারে। এবং আমাদের এলাকার স্থানীয় চেয়ারম্যান মেম্বার রয়েছেন, হ্যাঁ, এবং গ্রামবাসী এবং যারা সামাজিক মানুষ রয়েছেন সবার দৃষ্টি কামনা করতেছি যে আপনারা সবাই সাপোর্ট করবেন এবং সহায়তা করবেন যেন সঠিক মালিকে গরুগুলো বুঝে পায়। আপনারা সবাই সহায়তা করবেন এবং সবাই ভূঁইয়া টিভির সাথে থাকবেন। ভূঁইয়া টিভি জনস্বার্থ কাজ করে, জনস্বার্থে এবং দেশের জন্য, দেশের পরিবেশের জন্য, দেশের মাটি ও মানুষের জন্য কাজ করে। আপনারা সবাই ভূঁইয়া টিভিকে সাপোর্ট করবেন। সবার সাপোর্ট কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।